বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পেঁপে চাষে আমি সফল আলহামদুলিল্লাহ। পেঁপে একটা এমন যে খুব লাভজনক, চাইলে আপনারা চাষ করতে পারেন। পেঁপে একটা লাভজনক ফসল, আপনারা চাষ করতে পারেন। একটা পেঁপে চারা বিশ টাকা তিরিশ টাকা, আর একটা গাছে কত টাকার ফল দেবে দেখুন। এই গাছটা যদি আপনি তিরিশ টাকা দিয়ে কিনেন, দেখুন একটা পেঁপের টাকা নিতে পারবে না, একটা পেঁপে ফলের টাকা নিতে পারবে না। তো আপনি যদি একশো গাছ লাগান, দেখা যাচ্ছে একটা গাছ পড়তেছে তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা, সেটা বড় বিষয় নয়, কিন্তু শেষে যে লাভ, এটা বড় অনেক মজার বিষয়। তো প্রথমেতে টাকা পয়সা ক্যাশ খাটা লাগবে, তাহলে টাকা আসবে। টাকা পয়সা খরচ না করলে টাকা আসবে না। একটা জমিতে আপনি পঞ্চাশটা গাছ লাগাবেন, যদি দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা খরচ করেন, দেখা যাচ্ছে পঞ্চাশটা গাছ আল্লাহর রহমত আপনার পঞ্চাশ হাজার টাকায় দিয়ে যাবে। তাহলে কেন আপনারা চাষ করবেন না? পেঁপে লাভজনক, চাষ করেন, আলহামদুলিল্লাহ হবে ইনশাল্লাহ।